যেমন যে সুদ খেয়েছে তার বিচার দেরিতে হবে। কেন? বিচারের মাঠে একটা রক্তের নদী বানানো হবে, দিয়ে ওই লোককে ফেলে দেওয়া হবে, দিয়ে তার মুখের উপরে পাথর মেরে তাকে মারতে থাকা হবে, চলবে চলবে চলবে, তার মানে বিচার তার পরে হবে, চলবে, কত দিন দেরি হবে আল্লাহ ভালো জানে। তারপরে বিচার হয়ে জাহান্নাম না জান্নাত। ও সুদ খেয়েছে সেজন্য বিচার মাঠে এইভাবে। একটা লোক জাকাত দেয়নি, তো তার ধান শস্যকে সব তার কাঁধে তুলে দেওয়া হবে, ও কাঁধে করে নিয়ে ঘুরবে ঘুরবে, কতদিন ঘুরবে। আবার তার ধান টান যা আছে ওকে সাপ বানিয়ে দেওয়া হবে, গলায় তুলে দেওয়া হবে, বারবার দংশন করবে আর চলতে থাকবে। কতদিন দেরি হবে আল্লাহ ভালো জানেন। আবার যদি সেগুলো গরু ছাগল মহিষ হয় তাহলে ওকে ফেলে দিবে, দিয়ে তখন গরু ওকে শিং দিয়ে গুতাতে থাকবে আর পা দিয়ে ডলতে থাকবে। কতদিন চলবে আল্লাহ ভালো জানে। যদি তিন দিন দেরি হয় তোমার বাপের ওসর না দেওয়ার কারণে বিচারের, তাহলে দেড় লক্ষ বছর দেরি হলো। আর ওইদিকে তোমার বাপ জালেম, তোমার ফুফুর জমি তোমাকে দেয়, তোমার বাপ দেয়নি, তাহলে ও তো কুকুর সিরের চেয়ে খারাপ, ওর বিচার কত দেরিতে হবে আল্লাহ ভালো জানে। তাহাজ্জুদ পড়লেও হবে না, ওইটা ভিন্ন জিনিস, সেটা ভিন্ন জিনিস। ছেলে নাই শুধু মেয়ে, সেই জন্য বাপে কি করেছে, সবটুকু জমি মেয়েদের নামে লিখে চলে গেছে। ভাতিজারা আছে তাদেরকে দিবে না, মানে ও জাহান্নামে চলেই গেছে, তো ঢুকেনি কেন, মরেনি। এই ভাতিজাদের হককে কি করেছে, নষ্ট করেছে। দেয়নি কেন? বলে ভাতিজাদের সাথে মারামারি আছে সেই জন্য। ভাতিজা যতদিন পর্যন্ত চাচাকে জবে না করেছে ততদিন পর্যন্ত ভাতিজা ভাগ পাবে। এমনি যদি মেরে থেকে গালি দিয়ে থাকে তবু ভাতিজার ভাগ নষ্ট হবে না। গন্ডগোলে ভাতিজার ভাগ নষ্ট হয় না। জোর করে একটা রাগের উপরে কিছু করবেন সেটাই সিদ্ধান্ত, এ কথা ঠিক নয়। সম্মানিত দিনী ভাই বোন, এক, পরিবারকে ছেলে মেয়েকে শীত থেকে বাঁচান, তাহলে ওরা জাহান্নাম থেকে বেঁচে যাবে। পরিবার ও পারিবারিক জীবন। দুই, অমর আহলাকা বিসসালাত ওয়াসতাবির আলাইহা, নিজে সলাত আদায় করো এবং পরিবার ছেলে মেয়েকে সলাত আদায় করতে বলো, তাহলে পরিবার জাহান্নাম থেকে বেঁচে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মৌরু আওলাদাকুম বিসসালাত ওহুম আবনাউ সাব'i সিনিনা। এই ছেলে, ওটা কি আপনাদের ওই যারা দেখাশোনা করছে তারাই নাকি?
যে যারা স্বেচ্ছাসেবক তোমরা পাহারা দাও, তোমাদেরকে পাহারা দেওয়ার জন্যই বলছি, তোমরা আজকে বক্তব্য শুনিও না। যেদিন তোমাদের গাবতলিতে হামিদপুরে হবে সেদিন বক্তব্য শুনিও। আজকে আমাদের সহযোগিতা করো, আজকে আমাদের সহযোগিতা করাই তোমাদের কাজ। যদি কোনো জায়গাতে দুইজন দাঁড়িয়ে গল্প করে তাহলে তোমরা অযোগ্য ছেলে, তোমাদেরকে ঠিক করা ঠিক হয়নি। এই জন্য রশিদ, হুঁশিয়ার, বুদ্ধিমান, সচেতন ছেলেকে দায়িত্ব দিতে হয়, দশজন বিশ জন যারা সবসময় প্রস্তুত। আপনাকে অনুরোধ জানাচ্ছি, দয়া করে এখানে দাঁড়িয়ে থাকবেন না বা গল্প করবেন না। আপনি মুহূর্তে এখানে থাকতে পারবেন না, আপনি কেটে পড়ুন, আর না হলে আপনি বসে পড়ুন। এরকম হুঁশিয়ার সচেতন হতে হবে যারা আমাদের সহযোগিতা করবে তাদেরকে। তার মানে এদেশে তো কণ্ঠসুরে বক্তব্য হয়, মানুষ বাদাম খায় আর ইউসুফ জুলেখার কাহিনী শোনে, মনে করে যে এরই নাম তাফসির মাহফিল। তা আমি তো আর কোনোদিন এভাবে তাফসির মাহফিল করি না, আর তাফসিরের মাহফিল আমি নিজে করিও না, আর ইউসুফ জুলেখার আমি কাহিনী বলি না। আমি কোনোদিন কোনো ব্যক্তিকে নিন্দা করে কথা বলিনি। আমি বলেছি শতকরা পঁচানব্বই জন বক্তা মিথ্যুক, আমি বলিনি ইনি মিথ্যুক, এ কথা আমি বলিনি। শতকরা আটানব্বই জন মুফাসসির মিথ্যুক, আমি এ কথা বলেছি, তবে আমি বলিনি ইনি মিথ্যুক, এ কথা আমি বলিনি। যদি আপনার মুফাসসিরের ব্যাপারে সন্দেহ হয় যে আব্দুর রাজ্জাক সাহেব আমার মুফাসসিরকে বললেন নাকি, তাহলে আপনার মুফাসসিরকে নিয়ে এসেন, আপনার মুফাসসিরের বক্তব্য আমার সামনে চালু করেন, আপনাকে আমি দেখাচ্ছি কোথায় কোথায় ভুল, কোথায় কোথায় ভুল। আর না হলে যদি আপনি পরীক্ষা করতে চান আপনার মুফাসসিরকে, তাহলে এদেশে একটা বাংলা তাফসির পাওয়া যায় ইবনু কাসির, বিশাল। তো আপনাদের মুফাসসির এখানে এসে তাফসির করে গেছেন সূরা রাদ এক থেকে দশ আয়াত। এবার আপনি ওই বাংলা তাফসির ইবনে কাসির খুলেন, দিয়ে দেখেন তার বক্তব্য, ক্যাসেটটা চালু করেন আর বক্তব্য দেখেন এখানে ইবনে কাসিরে, দেখবেন যে একটাও মিল নেই। কোথা থেকে যে কি করলো, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, ঢাকা, চিটাগাং, সিলেট, তারপরে বলছে আরো দুই দিন লাগবে। এর নাম তাফসির। আমার চাচাতো ভাই একদিন চাঁপায় নবাবগঞ্জে তাফসির শুনে গেছে, মারা গেছে, আল্লাহ তাকে মাফ করুক। উনি আমাকে বলছেন আজকে যে তাফসির করলো, এই এই তাফসির তোরা জানিস না। আচ্ছা ভাই কি তাফসির করলেন? না না ওসব তাফসির তোরা জানিস না, একবারে ব্যতিক্রম তাফসির। আচ্ছা কিছু বলবেন তো সেটা কি?
তো বলছে যে শোনো, আদম আলাইহিস সালাম ঘুম থেকে উঠে দেখলেন একজন সুন্দরী মেয়ে পাশে বসে আছেন। তো আদম আলাইহিস সালাম হাত বাড়ালেন। তখন ফেরেশতা বলছেন থামেন। তো আদম আলাইহিস সালাম বলছেন কেন? ফেরেশতা বলছেন মোহর দিতে হবে। তো আদম আলাইহিস সালাম বলছেন মোহর কি? তখন ফেরেশতা বললেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এক হাজার বার দুরুদ পড়ে দিতে হবে। তো এক হাজার বার দুরুদ পড়ে দিয়ে আদম আলাইহিস সালাম বউ হালাল করলেন। সব কিছু দুনিয়াতে যা কিছু আছে পৃথিবীতে সবচেয়ে বড় পণ্ডিত হলেন আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালামের উপর দিয়ে কোনো শিক্ষিত মানুষ দুনিয়াতে পার হয়নি, কিয়ামত পর্যন্ত কেউ পার হবে না। সব কিছু জানতেন আদম আলাইহিস সালাম। তো যিনি সব কিছু জানতেন তিনি নিজের বউটা কিভাবে হালাল করতে হবে সেটাই জানতেন না। আপনার মুফাসসির সাহেব আদম আলাইহিস সালামের উপর অপবাদ লাগিয়েছেন, তাকে আশি আশি একশো লাঠি একশো ষাট লাঠি পিটানো ছাড়া কোনো পথ নেই। আমরা জীবনে তাফসির শুনিনি মানে যান বলে দিন আপনার মুফাসসিরকে যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এ কথা বলেছেন। আর জীবনে যেন আপনার উস্তাদ আর কোনোদিন তাফসির না করে, তার একটা ঘটনাই যথেষ্ট যে জীবনে কোনোদিন তাফসির করতে পাবেন না উনি। তাফসির কি জিনিস তার জানাই নাই, কি করে একটা তার নামে মিথ্যে ঘটনা করে দিল। ঠিক এরকমই যে আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ চলে যাচ্ছেন উপর দিকে, কোথায় যাচ্ছেন? আল্লাহর বিচার ভুল হয়ে গেছে, ঠিক করতে যাচ্ছি।